কর্মচারীর নাম হচ্ছে ইসলাম। কর্মচারীর নাম কি জোরে বলেন? আরো জোরে, জোর হইল না। ইসলাম। দোকানদারের মেয়ের নাম হচ্ছে শান্তি। এখন কর্মচারী যদি হয় তাহলে মালিকের বাড়িতে যাবে, এটাই তো স্বাভাবিক কথা বলেন। তাই ইসলাম ওই দোকানদারের বাড়িতে যাইতে যাইতে শান্তির সাথে একটা প্রেম নিবেদন করে ফেলাইছে। এখন কর্মচারী ইসলাম আর মালিকের মেয়ে শান্তি। দোকানদার হঠাৎ করে একদিন দেখতে পেয়েছে যে শান্তির সাথে ইসলাম ওই প্রেমের আলাপ করে। দোকানদার ইসলামকে ধরি প্রচন্ড পিটান পিটাইস, পিটাই আইন জারি করে দিয়েছে, তুই আর কোনদিন আমার দোকানে আসা যাওয়া তো দূরের কথা, আমার বাড়ির আঙিনায় পারেন না। তো ইসলাম মনে মনে নিয়ত করেছে, শান্তির জন্য যখন মাইরি খালা, তা শান্তি না নিয়ে আমি আর যাচ্ছি না। এরকম কিছু সেলিব্রিটি প্রতিজ্ঞা করে কিনা জোরে বলেন নি? এখন বর্তমান ঘরে ঘরে চলতিস এ প্রতিজ্ঞা, এখন ঘরে ঘরে চলতিস। ইসলাম বলতিছে শান্তির জন্য যখন মাইর খেলাম তাহলে শান্তির না নিয়ে আর আমি যাব না। শান্তিরে ফোন করি, শান্তি প্রিয় তোমার ডার্লিং তুমি কোথায়? বলছে আমি বাড়ি। বলছে ইসলাম শুনলাম আমার বাপ নাই তোমার টুটু খুব, তবে কি রক্ত এখনো ঝরতেছে, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বটতলায় চলে এসো। শান্তি বলছি যে ইসলাম আমার জন্য মাইর খেলি, আমি ওই ইসলাম ছাড়া বাঁচব না, আমি ইসলামের কাছেই যাবো। আল্লাহু আকবার করে বলেন। শান্তি ইসলামের কাছে চলে গিয়ে ইসলাম শান্তিকে নিয়ে উধাও। দোকানদার চতুর সাইডে খুঁজে দেখতেছে শান্তিও নেই ইসলামও নেই। গ্রামের লোকজনের বলতেছে, ভাই তোমরা কি আমার শান্তির দেখি চাও? এলাকার লোকজন করছে শান্তি যেখানে যাক সেখানে যাক, তোমার সেই ইসলাম কোন জায়গায়? তুমি কি ভাই ইসলামের তো দেখতে পাচ্ছি না। তখন দোকানদার, আমরা তো জানি আমাদের এলাকার ভিতরে রাজগঞ্জের বাজারে তুমি সবচেয়ে বড় দোকানদার, হিসাব কিতাবে তুমি খুবই পাকা, তুমি এত বোকা হইলি কেমন করি? তুমি কি এটা জানো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তিও থাকে? যদি শান্তির বাড়ি নিয়ে আসতে চাও তাহলে ইসলামের ঘরের ভিতরে ঢোকাও। জোরে বলেন আল্লাহু আকবার। যদি শান্তিরে কি বাড়ি নিয়ে আসতে চাও তাহলে ইসলাম কোথায় ঢোকাতে হবে? জোরে বলেন, ঘরের ভিতরে ঢোকাও। দোকানদার মনে মনে চিন্তা করতিস, তাই তো ইসলাম যেখানে থাকে না শান্তিও সেখানে থাকে।
বর্তমান ইসলাম যেখানে নেই শান্তিও সেখানে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে ঘরে, সমাজে, রাষ্ট্রের ভিতরে যদি শান্তি পেতে হয়, তাহলে এই রাষ্ট্রের ভিতরে, ঘরের ভিতরে, ইউনিয়নের ভিতরে, রান্নাঘরে, সংসদ ভবনে এই কোরআনুল কারীমের ইসলামের দরকার আছে না না? আরো জোরে বলেন, আছে না না?